আলাইকুম গাইস, যেখান থেকে আমার এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো গাইস, আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি অসহায় নারীর জীবনের গল্প। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের মনের সময় অনুষ্ঠান চলে যাবো। আপু গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম তানিয়া,
তানিয়া। মাশাআল্লাহ, দারুণ একটা নাম। তো তানিয়া আপু, আপনার বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। বিবাহ হয়েছে?
হ্যাঁ, বিবাহ হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই, হাজবেন্ড ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তো আচ্ছা, তো আপনি ইসলাম ধর্মে না হিন্দু ধর্মে?
ইসলাম ধর্মের মেয়ে।
ঠিকানা কোথায়?
বাসা আমার সিলেট বিয়ানীবাজার।
সিলেট বিয়ানীবাজার, বুঝতে পারছি।
হুম।
তো আপনার আজকে ভিডিওর মাঝে কেন এসেছেন, কি কারণে আসছেন?
ভিডিও মাঝে আছে আমার একটা আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর একটা বাচ্চা আছে, আমার ছেলে বাচ্চা। বাচ্চাটারে দিয়ে স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে। ডিভোর্সের এক বছর পরে স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে আর কি মারা গেছে। তো বাচ্চাটারে নিয়ে অনেক কষ্টে আছি, ভাইটারে নিয়ে, আম্মুটারে নিয়ে অনেক কষ্ট আছে। তাই প্রতিবেদনে আসছি, দেখি কোনো ভাই ব্রাদার হেল্প সুবিধা করে কিনা। তার সাথে যদি একটা মনের মতন মানুষ পাই তাহলে মনের সাথে করে নিতাম আর কি।
তো আপনার এই যে আপনাকে এত কষ্ট থেকে আপনি যদি আর্থিকভাবে কোনো যদি হেল্প সহযোগিতা করে আপনারা নেবেন?
হ্যাঁ, নিব।
যদি ভিডিওর সামনে যে ছবিটা দেখতেছেন ছবিটা কার?
ছবিটা আমার।
আপনাকে দেখে যদি কেউ যদি প্রেম ভালোবাসা বা বিবাহ করতে চায়, বিবাহ বসবেন?
হ্যাঁ, বসবো।
আপনি সুন্দর একটা কিউট একটা, আমি অনেক বাইরে আপনাদের চেহারা সৌন্দর্য নাই, ঠিক আছে, অনেক বাইরে আছে একটু বয়স্ক, বয়স নিয়ে চেহারা নিয়ে বিবাহ কোনো সমস্যা নাই তো?
জি না, নাই।
অনেক বাইরে আছে প্রবাসে থাকে, বাংলাদেশে প্রবাসী বাইরে দেখেছি, সমাজে বিবাহের জন্য সময় দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার এই ভিডিও দেখে দর্শক বাইরে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার।
আপনি ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না, বাটাম মোবাইল চালাই।
নাম্বারটা মুখস্থ আছে?
আপনার সাথে সাথে বলবো।
ঠিক আছে, নাম্বারটা আমার সাথে সাথে বলেন। Zero one double seven
Zero one double seven
eight one two zero eight zero five.
eight one two zero eight zero five.
এই নাম্বার কতদিন সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
দর্শক মনে দিতেছে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আপু দয়া করে কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসে, যদি পারেন একটু সাহায্য করবেন, আপনি আপনার ভিডিও শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার জন্য অনেক উপকার হবে। আপনাকে বাপু আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।